হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো রান্নার জন্য আয়োজন করে নিয়েছি। আজকে মাছ মাংস কিছুই রান্না হবে না, আজকে রান্না হবে পানি কুমড়া ভাজি। তো এখানে আমি দুইটা পানি কুমড়া কেটে নিয়েছি। আর এদিকে দেখো এই যে রসুন, মরিচ, পেঁয়াজ যা কিছু লাগে সব কিছু রেডি করে নিয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু সিদলপুরি ভর্তা হবে চ্যাপা শুটকি দিয়ে। আমাদের উত্তরবঙ্গের রংপুর বিভাগের মানুষ কিন্তু এই শীতল খুবই পছন্দ করে। তো শীতল দিয়ে চ্যাপা শুটকি দিয়ে ভর্তা বানাবো, অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকবে। তো এখন হচ্ছে আমি শীতলটাকে পুড়ে নেব। আমি কিন্তু গ্যাসে পুড়ে নিচ্ছি, চুলায় পুড়ে নিলে বেশি ভালো হয়। দেখি বাবা, দুষ্টামো করো না বাবা। এভাবে কিন্তু আগে শীতলটা পুড়ে নিতে হয়। চুলায় পুড়লে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু চুলা আসলে ভিজে আছে বৃষ্টির পানিতে। একটু ভালো করে পুড়ে নিচ্ছি। শীতলটা কিন্তু এই যে পোড়া হয়ে গেছে। আমাদের বাড়িতে তৈরি করা শীতল অনেকটাই সেন্ট আর কি বের হয়েছে, ঠিক আছে। শীতলটা তো পোড়া হয়ে গেছে, তো আমি এখন পানিতে ভিজে রাখবো। তার সাথে চাপা শুটকিগুলো একটু ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেব। চাপা শুটকি দিয়ে শীতলপুরির ভর্তা। এই যে এভাবে আস্তে আস্তে চাপা শুটকিগুলো পরিষ্কার করে নিতে হবে। এখন হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচটা ভেজে নেব। দুইটা মরিচই দেবো, মানে কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই দেবো ভর্তাতে। ঝাল ঝাল করে ভর্তা বানাবো। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুনটা বেশি দিলে বেশি ভর্তার আর কি টেস্ট বাড়ে। তো এখন এই যে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখন হচ্ছে সিদল পুরিটা হচ্ছে দিয়ে দেবো হচ্ছে রসুন পেঁয়াজের মধ্যে। তো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এই যে। সাথে কিন্তু দিয়ে দেবো চ্যাপা শুটকিগুলো। দিয়ে কিন্তু খুব ভালো করে আগে ভেজে নেব। ভাজার কাছে কিন্তু এটা টেস্ট বেশি। সিদল পুরি বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো আজকে আমি মানে বেগুন দিয়ে রান্না করতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে না, ভর্তা বানাবো ঝাল ঝাল করে। চ্যাপা শুটকি কিন্তু একদমই কোনো খোঁজ নেই। এই যে আমার কিন্তু তেলের পরিমাণটা কম হয়ে গেছে, তো আমি আর একটু তেলটা দেব। আজকে কিন্তু বললাম না মাছ মাংস আসলে কিছুই নেই, এগুলো দিয়ে আজকে দুপুরবেলা আর কি। এগুলো থাকলে আসলে দুপুরবেলা আর কিন্তু মাছ মাংসের প্রয়োজন হয় না। অনেকটাই মানে ঘ্রাণ বের হয়ে গেছে, মনে হয় যে আসলে কি যে রান্না করছি আমি, এরকম একটা ঘ্রাণ বের হয়েছে। আমার কিন্তু ভাজাভাজি হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিচ্ছি। এখন পানি কুমড়াটা ভাজি করব, তার জন্য এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। আগে এগুলো ভেজে নেব, তারপরে ভর্তাটা বানিয়ে নেব। আমার কিন্তু রসুন, মরিচ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পানি কুমড়োগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অনেক আগে এগুলো গাছ থেকে পেড়ে কেটে রেখেছিলাম, কারণ এগুলোতে মানে থেকে পানি ওঠে, এই কারণে। সাথে কিন্তু পাতলা ডাল রান্না করে নিয়েছি।
এখন হচ্ছে ঢেকে দেব, দিয়ে বাটনায় কিন্তু আজকে ভর্তা বানাবো, আজকে পাটায় ভর্তা বানাবো না। আজকে বললাম না বাটনায় ভর্তা বানিয়ে নেবো, বাটনার ভর্তার বেশি স্বাদ। আর এদিকে তো এই যে কুমড়ো ভাজিটা হচ্ছে, তো ভাবলাম ভর্তাটা রেডি করে নিই। আগে শুকনো মরিচগুলো টেলে নিলাম, এখন রসুন পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এই তো দেখেন একদম পাটার মধ্যে ভর্তা বানালে যেরকম হয় সেরকম কিন্তু মিহি হয়ে গেছে। তো আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে ভর্তা বানানো হয়ে গেছে, সবার জন্য মানে গোল গোল করে নিয়ে নিলাম। আর এই তো অনেকটা মজা হয়েছে মনে হয়, আর অনেকটা কিন্তু একেবারে সুঘ্রাণ বের হয়েছে। অবশ্যই তো ভাত খেয়ে জানাবো কেমন হয়েছে। এখন কুমড়া ভাজিটা দেখবো কি অবস্থা। এই যে কুমড়া মানে ভাজিটা প্রায় হয়ে আসতেছে, আমি তো ভাজা ভাজা করে নেব। তো আমি যেহেতু হচ্ছে নিংড়ে রেখেছিলাম পানি, তার জন্য কিন্তু একদম বেশি পানি ওঠেনি। কুমড়া ভাজি কিন্তু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি ভাত নিয়ে চলে আসছি, এখন হচ্ছে একটু খাবো। তো এখানে যে মাংস ভাজা, সাথে এই যে সিদলপুরি ভর্তা আর কুমড়া ভাজি। ডালটা নিয়ে নিই, ডালটা আমি আসলে বেশি পছন্দ করি না। বিসমিল্লাহ। আসলে এই ধরনের খাবার থাকলে কিন্তু মাংস মাছ এগুলোর প্রয়োজন হয় না। তো অনেকটা কিন্তু মজা হয়েছে, আমি কিন্তু মজা করে খাচ্ছি সেই স্বাদ ভর্তাটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।